আল্লাহ তাআলা সূরা তিনের ভিতরেও আল্লাহ তাআলা কসম খাইছে। আল্লাহ তাআলা শুরুতেই আল্লাহ কসম খাইয়া বলেন তিন, তিন ফলের কসম, ওয়াজ জাইতুন, জাইতুনের কসম। আল্লাহ তাআলা তিন ফলের কসম কেন খাইলো? বলে তিন ফল একটা দামি ফল, এই তিন ফল হচ্ছে জান্নাতি ফল। আঞ্জির ফল, আঞ্জির ফলের বাংলা অর্থ হচ্ছে সহজ বাংলায় ডুমুর। আল্লাহ তিন ফলের কসম খাইলো, আল্লাহ জাইতুনের কসম খাইলো, আল্লাহ তাআলা ডুমুর ফলের কসম খাইলো। এরে আল্লাহর গোলাম যুবক, আল্লাহ তাআলা কেন তিন ফলের কসম খাইলো? বলে তিন ফল এমন একটা ফল, তিন ফলটা হচ্ছে জান্নাতি ফল। বলে ডুমুর ফল জান্নাতি ফল। বলে কেমনে জান্নাতি ফল? আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন নাকি সৃষ্টি করার পর আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিল। জান্নাতে ঢুকাইয়া দেওয়ার পরে বলে, ও আদম ও হাওয়া, জান্নাতের ভিতরে ঢুকো, জান্নাতের নাজ নেয়ামত সব তোমরা ভক্ষণ করো। এরে আল্লাহর বান্দারা, ওলাউ পাড়ার মুসলমান, জান্নাত এমন একটা জায়গা যেই জান্নাতের ভিতরে পায়খানা প্রসাবের কোনো ব্যবস্থা নাই, যেই জান্নাতের ভিতরে খাওয়ার পরে দুনিয়ায় পায়খানা প্রসাবের ব্যাগ হয়, কিন্তু জান্নাতি এমন একটা ফল, জান্নাত এমন একটা জায়গা, জান্নাত এমন একটা নিয়ামত, ওইখানে কোনো পায়খানা পেশাবের ব্যবস্থা নাই। জান্নাতে পয়সা তুমি যত খাবার তুমি আহরণ করবা, একটা ঘাম দেওয়ার সাথে সাথে পুরো সব হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম হায়, আল্লাহ আল্লাহ ইজ শিরিন ইস্তনা শির সকার মি কুনাত জানম তামাম। এরে মুসলমান, জান্নাত এমন একটা জায়গা যেই জান্নাতের ভিতরে তুমি যখন নাকি ঢুকবা, জান্নাতের ভিতরে যত ফল, যত আল্লাহর বানানো নিয়ামত, যা কিছু তুমি খাবা, এরে আল্লাহর বান্দারা, জান্নাতের ভিতরে কোনো পায়খানা পেশাবের ব্যাগ হবে না। আল্লাহ তাআলা বলে, ও আদম ও হাওয়া, জান্নাতের ভিতরে ঢুকো, জান্নাতের নাজ নেয়ামত খাও। আল্লাহ তাআলা একটা শর্ত, একটা সতর্ক বাণী দিয়ে বলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ তাআলা বলে, ও আদম, ও হাওয়া, জান্নাতের ভিতরে নাজ নেয়ামত খাও, তবে ওই তোমরা গাছের ধারে কাছেও যাইও না, ওই নিষিদ্ধ ফলের ধারে কাছে যাইও না। নিষিদ্ধ ফল যদি তোমরা ভক্ষণ করো তাহলে তোমরা জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবা। আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের প্ররোচনায় পড়িয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়া যখন নাকি ওই নিষিদ্ধ ফলটা খাইল, সাথে সাথে জান্নাতি পোশাক পইরা গেল। এরে আল্লাহর গোলাম যুবক, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ভিতরে যেই পোশাক ছিল, পোশাকগুলা সব খুলিয়া খুলিয়া পড়িয়া গেল। আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি পোশাকগুলা পইরা গেল, জান্নাতের ভিতর থেকে ডুমুর গাছ, এই তিন গাছের পাতা, এই ডুমুর গাছের পাতা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাতা দিয়া তাদের লজ্জা স্থানগুলো ডাকলো। এবারে আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া কয়, ও আদম, ও হাওয়া, জান্নাতের ভিতরে আর থাকতে পারবা না, এবার যাও দুনিয়ার ভিতরে যাও, আমি আল্লাহর হুকুম অমান্য করছো। আদম এবং হাওয়াকে যখন নাকি দুনিয়ায় পাঠানো হইল, এরে আল্লাহর বান্দারা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সিরিয়ার ভিতরে যখন নাকি পাঠানো হইল, এরে আল্লাহর গোলাম যুবক, ওই জঙ্গলার ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সংবাদ পাইয়া একদল হরিণী আদম নবীর সংবাদ পাইল, বলে আদম নবী নাকি দুনিয়ার ভিতরে আসছে। আদম নবীর সংবাদ পাইয়া ওই একদল হরিণী, অনেকগুলা হরিণীর ভিতরে একদল হরিণী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার জন্য গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দেখার জন্য গেল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে ডুমুর গাছ যা দিয়া লজ্জা স্থানের হেফাজত করছে, ডুমুর গাছ থেকে পাতা ছিঁড়া ছিঁড়া হরিণীরে খাওয়াইতেছে। সুবহানাল্লাহ। এই তিন ফলের এমন কিছু গুণাগুণ রয়েছে, এ মুসলমানের দল, বাংলাদেশের মানুষের জাতীয় রোগ আছে ডায়াবেটিস, কথা হয় না। এই তিন ফলের ভিতরে এমন ঔষধ আল্লাহ তাআলা রেখে দিয়েছে। এরে আল্লাহর বান্দারা, মুফাসসিরে কেরামগণ বলেন, এই তিন ফল যদি কেউ নিয়মিত বা সেবন করে, আল্লাহ তাআলা তার ডায়াবেটিসের মতো রোগ ভালো করে দিবে। সুবহানাল্লাহ। তিন ফলের ভিতরে এমন নিয়ামত আল্লাহ তাআলা ঢুকাইয়া দিল। এই তিন ফল যেই সমস্ত মহিলার অনিয়মিত হয়, এই তিন ফল যদি তাদেরকে খাওয়ানো হয়, তাদের অনিয়মিত দূর হয়ে যাবে। এরে আল্লাহর গোলাম, তিন ফলের ভিতরে এত দামি আল্লাহ, এত শেফা আল্লাহ রাখছে। এই তিন ফল ওই জাপানের একজন বিজ্ঞানী, জাপানের এক খ্রিস্টান বিজ্ঞানী শুধু তিন এবং জাইতুন নিয়ে কোরআনের এই দুইটা ফল, এই দুইটা ফল নিয়ে রিসার্চ করলো। রিসার্চ কইরা দেখে তিন এবং জাইতুন ফলের ভিতরে আল্লাহ তাআলা এমন শেফা ঢুকাইয়া রাখছে। এই শেফা গবেষণা করতে করতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, ও লাউপাড়া এলাকার মুসলমান যুবক, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সব শেফা দিয়েছেন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে মুমিনদের জন্য শেফা ঢুকাইয়া রাখছে। আগে রোগ হইলেই তুমি ডাক্তারের কাছে দৌড়াও, অত অথচ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা তোমার আমার জন্য শেফা ঢুকাইয়া রাখছে। মায়ার নবী আমার বলেন, যত বড় রোগ হোক না কেন, কেউ যদি সূরা ফাতিহা সাতবার পইরা কোন পানির উপরে দম করে খেয়ে ফেলায়, আল্লাহ তাআলা ওর সব রোগ ভালো করে দেবে। সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম যুবক, আল্লাহ তিন ফলের কসম খাইলো। এই তিন ফল এমন একটা দামি ফল। এরে আল্লাহর বান্দারা, যাদের সামর্থ্য আছে, যাদের টাকা পয়সা আছে, আপনারা এই তিন ফল কিরায় করে খাবার চেষ্টা করবেন। এগুলো বিভিন্ন বাজারে পাওয়া যায়, বড় বড় শপের ভিতরে পাওয়া যায়। এরে মুসলমানের দল, আল্লাহ এরপরে বলল জাইতুনের কথা। জানে আল্লাহর গোলাম যুবক, আল্লাহ জাইতুনের শপথ খাইল। আল্লাহ বলে জাইতুনের কসম, জাইতুন এমন একটা দামি ফল, আল্লাহ তাআলা জাইতুনের ভিতরে কত সুন্দর শেফা আল্লাহ ঢুকাইয়া রাখলো। জাইতুন মানে জলপাই, আমাদের দেশের জলপাই আর আরব কান্ট্রির জলপাই এক নয়। এরে আল্লাহর গোলাম, এই জাইতুনের ভিতরে এমন গুণাগুণ আল্লাহ ঢুকায় রাখছে। ভাই কেউ যদি প্রতিদিন সাতটা করে জাইতুন খায়, এরে আল্লাহর গোলাম, ও যদি বৃদ্ধ হইয়া যায়, দাড়ি পাকে যাবে, চুল পেকে যাবে, কিন্তু আর যৌবন বৃদ্ধ হবে না। আল্লাহ তাআলা এই জন্য দামি ফল জাইতুনের কসম আল্লাহ খাইলো। আল্লাহ তাআলা জাইতুনের কসম খাইলো, কারণ জাইতুন একটা দামি ফল। জাইতুনের ইংলিশ অর্থ হচ্ছে অলিভ অয়েল। এই অলিভ অয়েল তৈল বাজারে কিনতে পাওয়া যায়, মেড ইন ফ্রান্স, এইটা হচ্ছে এক নাম্বার তৈল। এই জাইতুনের তেল মায়ার নবী আমার তার পুরো শরীরে মেসেজ করত। নবী আমার কয়, যারা নিয়মিত জাইতুনের তেল বডির ভিতরে মেসেজ করবে, ওর চামড়া কোনোদিন ঢিলা হবে না। সুবহানাল্লাহ। জাইতুন এমন একটা দামি ফল, কারো যদি রক্ত শূন্যতার অভাব থাকে, এরে আল্লাহর গোলাম, অনেক মা বোন আছে দেখবেন গর্ভে বাচ্চা আসলে দেখবেন রক্ত শূন্যতার অভাব হয় কি হয় না? বিজ্ঞানীরা বলেন এই জাইতুন যদি নিয়মিত কোনো গর্ভবতী মা সেবন করে, জাইতুনের তৈল খাওয়া যায়। এরে আল্লাহর গোলাম, জাইতুনের তৈল দাড়িতে মালিশ করা যায়, জাইতুনের তৈল চুলের ভিতরে মা দেওয়া যায়, জাইতুনের তৈল বডির ভিতরে ম্যাসেজ করা যায়। বাচ্চার গায়ে জাইতুনের তেল মালিশ করবেন, মালিশ কইরা অল্প একটু রোদ্রের ভিতরে বাচ্চাকে রাখবেন। এরে আল্লাহর বান্দারা, ওই জাইতুনের তেল এমন পুষ্টিকর, ওই বাচ্চার পুরা শরীরটা পুষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরে মুসলমান ইমানদার যুবক, আল্লাহ এই জন্য তিনের কসম খাইলো, আল্লাহ জাইতুনের কসম খাইলো, আল্লাহ দামি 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 ফলের কসম খাইলো। এরপরে আল্লাহ বলেন অতুরি সিনিন, আল্লাহ সিনাই পর্বতের কসম খাইলো। এরে আল্লাহর গোলাম, সিনাই পর্বত হচ্ছে তুর পর্বত, যেখানে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেখানে ডাইকা নিছিল, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললে, রব্বি আরনি, ও আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলে, লান তারানি মুসা, না।
না, আমি আল্লাহরে দেখতে পারবি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ গো, আমি আপনারে দেখবো, আপনি আমার একটু দেখা দেন। এরে আল্লাহর গোলাম যুবক, আল্লাহ তাআলা ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ে দাওয়াত দিয়া নিয়া আল্লাহ তাআলার সামান্য একটু নূরের ঝলকানি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নাকি দেখাইয়া দিল, ওই তুর পাহাড় সহজ হইলা সরকার হয়ে গেল। এরে আল্লাহর গোলাম, আল্লাহ এই জন্য দামি দামি জিনিসের কসম খাইলো, আল্লাহ তোর পর্বতের কসম খাইলো। আল্লাহ তাআলা চারটা জিনিসের কসম খাওয়ার পর আল্লাহ তিনের কসম খাইলো, আল্লাহ জাইতুনের কসম খাইলো, আতুরি সিনিন সিনাই পর্বতের কসম, ও হাযাল বালাদিল আমিন, আল্লাহ তাআলা মক্কা নগরীর কসম খাইলো। মক্কা নগরীর কসম আল্লাহ কেমন খাইলো? কেন আল্লাহ মক্কা নগরীর কসম খাইলো? মুফাসসির কেরামগণ বলেন, ওই মক্কা নগরী এমন একটা দামি জায়গা যেইখানে সবার জন্য নিরাপদ। সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম যুবক, যখন নাকি মক্কা বিজয় হয়ে গেল, ওরে মক্কা সকলের জন্য নিরাপদ। মায়ার নবী আমার ঘোষণা দিয়া দেয়, এই মক্কায় যারা কাফের আছে সবার জন্য মক্কা নগরী হচ্ছে নিরাপদ। এরে মুসলমানের দল, আল্লাহ এই জন্য দামি একটা জায়গার কসম খাইলো। চার চারটা কসম খাওয়ার পর আল্লাহ তাআলা দেখেন কি বলে, আল্লাহ এই দেখেন চারটা কসম খাইয়া আল্লাহ তাআলা বুঝাইতে চায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ চারটা জিনিসের কসম খাওয়ার পর আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ মানুষ বড় সুন্দর করে বানাইলাম। আল্লাহ এই চারটা জিনিসের কসম খাইয়া আল্লাহ বুঝাইতে চায়, আল্লাহ বলে আমি আল্লাহ মানুষ বড় সুন্দর করে বানাইলাম। এরে আল্লাহর গোলাম যুবক, দুনিয়ায় তুমি একজনকে কালো বইলা ঘৃণা করো, দুনিয়ায় তুমি একজনকে খাটো বইলা ঘৃণা করো, অথচ আমার আল্লাহ বলেন আমি আল্লাহ মানুষকে বড় সুন্দর করে বানাইলাম। আল্লাহ তাআলা মানুষকে সুন্দর কইরা বানাইলো। এরে আল্লাহর গোলাম যুবক, তোমার কাছে একটা মানুষ কালো হতে পারে, কিন্তু আমার আল্লাহর কাছে দুনিয়ার সব মানুষ আছে সুন্দর। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তু মেরা রহমান ভাই, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম হায়। আল্লাহ বলে আমি আল্লাহ মানুষকে বড় সুন্দর করে বানাইলাম। আল্লাহ বলে ওরে বান্দা, এত সুন্দর করে আমি আল্লাহ তোরে বানাইলাম, এরে বান্দা এত আদর করিয়া, এত মায়া করিয়া, এত মহব্বত করিয়া আমি আল্লাহ তোরে বান্দা সুন্দর কইরা বানাইলাম, কিন্তু আজকে তুই আমি আল্লাহরে ভুইলা গেছো। আজকে যাইয়া তুই পীরের পায়ে সেজদা দাও, আজকে যাইয়া তুই মূর্তির পায়ে সেজদা দাও, আজকে তুমি ওই দুনিয়ার ভিতরে শিরক বেদাত করো। আল্লাহ বলে বান্দা তোরে আমি আল্লাহ আদর করে বানাইলাম, ওরে বান্দা আমি আল্লাহর কত মায়া, আমি আল্লাহর কত দয়া। আল্লাহ বলেন আমি আল্লাহ হইলাম রহমান, আমি আল্লাহ হইলাম রহিম, আমি আল্লাহর কত মায়া কত দয়া। আল্লাহ বলে আমি আল্লাহ তোরে বড় সুন্দর করে মায়া করে দয়া করে বানাইলাম। ওরে বান্দা দুনিয়ায় তুই তোর মায়ের ডাক দাও, তোর মায়ের কলিজা ঠান্ডা হইয়া যায়। ওরে বান্দা তুই তোর বাবারে বাবা বলিয়া ডাক দাও, তোর বাবার কলিজাটা ঠান্ডা হইয়া যায়। ওরে বান্দা তোরে বড় আদর করে আমি আল্লাহ তাআলা বানাইলাম। আমি আল্লাহরে তুই যখন নাকি জবান খুলিয়া, আমি আল্লাহরে যখন আল্লাহ কইয়া ডাক দাও, আমি আল্লাহর কুদরতি অন্তর ওরে বান্দা বান্দি ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম হায়। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। অমধুর নামটি নিলে হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে, অমধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ওই আল্লাহর এবার জবান খুলে একটা ডাক দেন আল্লাহ। হয় নাই হয় নাই, জোরে জবান খুলে ডাক দেন আল্লাহ। আল্লাহ তাআলা মানুষ এত সুন্দর করে বানাইলো। আল্লাহ বলে, ওরে বান্দা, তোরে আমি আল্লাহ বড় আদর করে বানাইলাম। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া, আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। বান্দা যখন জাহান্নামে আল্লাহ জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে আল্লাহ জ্বলিবে, মাওলা হইয়া কেমনে সাইয়া সাইয়া দেখিবেন আপন হাতে বান্দায়া আল্লাহ আপনি বানায়া, আল্লাহ আপন হাতে বান্দায়া আল্লাহ বানায়া কেমনে দিবে জাহান্নামে ফালায়া। এই জন্য মুসলমান যুবক সর্বদা কোরআনের সংস্পর্শে থাকব, কোরআনের আইন মেনে চলবো, কোরআনের বিধান মেনে চলবো। আল্লাহ যেইগুলো আদেশ করছেন, আল্লাহ যেইগুলো হুকুম দিয়েছেন, আমরা সেগুলা মেনে চলবো। রাজি আছি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাতে লাড়া দেন আমার মাওলা কুদরতি ক্যামেরায় উঠাইয়া নিও। আয় আল্লাহ, আপনি সবাইরে কবুল কইরা লান, কোরআনের সংস্পর্শে সবাইরে থাকার তৌফিক দান করেন, জোরে কন আমিন।